হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি শেরে বাংলা একে ফজলুল হককে নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শেরে বাংলা একে ফজলুল হক আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশে অক্টোবর বরিশাল জেলার বানারীপাড়া থানার চোখার গ্রামে সম্ভ্রান্ত কাজী পরিবারে জন্মগ্রহণ করেন। শেরে বাংলা একে ফজলুল হকের মৃত্যু উনিশশো বাষট্টি সালে সাতাশে এপ্রিল। তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। শেরে বাংলা একে ফজলুল হক উনিশশো উনতিরিশ সালে কৃষক প্রজা পার্টি নামের একটি রাজনৈতিক দল গঠন করে। শেরে বাংলা একে ফজলুল হক উনিশশো সাঁইত্রিশ সালে অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। শেরে বাংলা একে ফজলুল হক ছিলেন জনদরদি এবং দেশপ্রেমী। তিনি ছিলেন খাঁটি বাঙালি এবং খাঁটি মুসলিম। শেরে বাংলা একে ফজলুল হককে হক সাহেব নামেও ডাকা হয়ে থাকে। তিনি একজন খাঁটি দেশপ্রেমিক হিসেবে দেশের জনকল্যাণে অনেক সহায়তা করেছেন এবং আমরা জানি যে বাংলাদেশের রাজনীতিতে তার অনেক ভূমিকা রয়েছে। তিনি কৃষক প্রজা পার্টি নামক দলটিতে অক্লান্ত পরিশ্রম করে গেছেন। বন্ধুরা, নতুন নতুন ইনফরমেশন পেতে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।